নমস্কার, You Heal dental clinic ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি doctor Pratiti Dutta, periodontist and oral implantologist. আজকে আমরা এমন একটা ডিজিজ নিয়ে কথা বলবো যাতে ওয়ার্ল্ড ওয়াইড প্রায় 50% লোক সাফার করে। সবথেকে মজার কথা কি জানেন? সেই ডিজিজটা যখন লাস্ট স্টেজে চলে যায় তখনই আমরা অ্যাওয়ার হই সেই ব্যাপারে। তো ডিজিজটা কি? অবশ্যই দাঁতের একটা সমস্যা, যেটাকে আমরা বলি ক্রনিক পেরিওডন্টাইটিস, বা সাধারণ ভাষায় অনেকে এটাকে পায়োরিয়া বলে জানেন। কি করে বুঝবেন আপনি এটা সাফার করছেন? পেশেন্টের মেইন কমপ্লেন যেটা থাকে সেটা কখনো কখনো ব্লিডিং গামস, সব সময় নয় কিন্তু। ব্লিডিং গামস কিন্তু আমাদের আর্লি সাইন যে আমাদের গামসটা আনহেলদি কন্ডিশনে যাচ্ছে। কিন্তু শুধু ব্লিডিং গামস হলেই যে সেটা পায়েরিয়া তা কিন্তু নয়। তাছাড়াও আপনি যদি দেখেন আপনার মাড়ি নিচের দিকে সরে যাচ্ছে, দাঁত থেকে নিচের দিকে সরে যাচ্ছে বা দাঁতগুলো বড় দেখাচ্ছে, এবং অনেক সময় দেখা যায় যে দুটো দাঁতের মধ্যে স্পেসিং অনেক বেড়ে গেছে, যেটা আমরা বলে থাকি অনেক সময় পেশেন্ট এসে কমপ্লেন করে যে আমার দাঁত আগে ফাঁকা ফাঁকা ছিল না, এখন ফাঁকা হয়ে যাচ্ছে। তার কারণ কি? এই ক্রনিক পেরিওডন্টাইটিস। তার সাথে সাথে পেশেন্টের কখনো পুঁজ বেরোয় দাঁতের মধ্যে থেকে। এগুলো সাধারণ কমপ্লেন যেগুলো দেখে আমরা বুঝতে পারি যে আমি ক্রনিক পেরিওডন্টাইটিসে আক্রান্ত। এবার আসি কি থেকে হতে পারে। আমরা সবাই কি সাফার করতে পারি? হ্যাঁ, করতে পারি, বাট সবাই নয়। তবে অবশ্যই এটার মেইন রিজন কিন্তু ব্যাকটেরিয়াল ইনফেকশন, যেটা বারবার করে আমি বলে থাকি যে দাঁতের মধ্যে জমে থাকা খাবার যদি আমাদের দাঁতের ভেতর দিয়ে অর্থাৎ আমাদের মাড়ির মধ্য দিয়ে ইনফেকশন ছড়িয়ে দেয়, তখন কিন্তু আমাদের গামসটা সফট হয়ে যায়, সেখানে পকেট ফর্ম করে, আর আমাদের এই যে ডিপোজিটগুলো এগুলো হার্ড হয়ে যায়, যেটাকে আমরা ক্যালকুলাস বলি। ফলে কি হয়, ইনফেকশনটা আর আমাদের গামস বা শুধু দাঁতের মধ্যে সীমাবদ্ধ থাকে না, তখন আমাদের যে জবোন সেটা এফেক্ট করে নেয়, যেটাকে আমরা বলে থাকি পেরিওডন্টাইটিস। এবং এই জবোন যখনই এফেক্ট করে, আমাদের দাঁতগুলো জাস্ট এই জবোনের মধ্যে হোল্ড করে আছে, হোল্ড হয়ে আছে। তখন জবোন যখন উইক হয়ে যায় তখন কিন্তু এই অ্যাঙ্কারিংটাও কমে যায়, ফলে দাঁত নড়তে শুরু করে দেয়। এবং দাঁত যখনই নড়ে তখনই দাঁত তার সকেট থেকে মুভ করে যায়, ফলে আমাদের নিচের বেস বোন যদি উইক হয়ে যায় তাহলে দাঁত সকেট থেকে মুভ করে যায়, ফলে দাঁতের যে স্পেসিং, নর্মাল স্পেসিং, সেটা কিন্তু বাড়তে থাকে। এর পরবর্তী স্টেপ যেটা, সেটা দাঁত নড়ে যায় এবং দাঁত পড়ে যেতে পারে। তাই যে জিনিসটা আপনি কোনো নিজে যদি মেনটেন করে রাখতে পারে এবং দাঁতকে রক্ষা করা যায়, সেটা কিন্তু আপনার অজান্তেই দাঁতের ভীষণ ক্ষতি করতে পারে। আপনি জাস্ট কেয়ার করলাম না আমরা, যে কারণে আপনার একটা দাঁত কিন্তু পড়ে যেতে পারে। তো এই হলো ক্রনিক পেরিওডন্টাইটিস। এবার আপনি যদি এফেক্টেড হন, তাহলে অবশ্যই ডেন্টিস্টের পরামর্শ নিন এবং এর যা ট্রিটমেন্ট হয়, প্রথমে আমরা স্কেলিং দিয়ে স্টার্ট করি এবং স্কেলিং দিলেই শুধুমাত্র ক্রনিক পেরিওডন্টাইটিস আগের অবস্থায় ফিরে যায় না, কারণ জিঞ্জাইভাইটিসের কথা আমি আগের এপিসোডেই বলেছি, সেটা কিন্তু শুধুমাত্র স্কেলিং করলে আগের কন্ডিশনে আপনার হেলদি গামস ফিরে আসে। কিন্তু যেহেতু এটা জবনকে এফেক্ট করে, তো সেই কারণে এটা শুধুমাত্র স্কেলিং করলে কিন্তু পসিবল নয়। এটা বিভিন্ন রূপ রয়েছে। যদি গামস নিচের দিকে যায়, তাহলে কিন্তু গামসকে উপরের দিকে আনার বিভিন্ন রকম প্রসিজার রয়েছে, বিভিন্ন প্লাস্টিক সার্জারি রয়েছে ডেন্টালের, যেটা দিয়ে আমরা গামসকে তার রিপোজিশন করতে পারি, আগের অবস্থায় ফিরিয়ে আনতে পারি। আপনার দাঁত যদি নড়ে যায়, তাহলে সেক্ষেত্রে স্প্লিন্টিং বলে একটা কন্ডিশন আছে, যাতে দাঁত বেঁধে আমরা অ্যাটলিস্ট দাঁতের এই মোবিলিটিটা খানিকটা কমাতে পারি। আর যদি আপনার গামসের ভিতর পকেট তৈরি হয়, তখন কিন্তু ফ্ল্যাপ সার্জারি দিয়ে আমরা সেই বোনটাকে আবার রিগ্রো করতে পারি, যেটাকে আমরা বলি বোন গ্রাফটিং। বোন গ্রাফটিং করে যে বোনটা আপনার লস হয়েছে সেটাকে কিন্তু আমরা ফিরিয়ে আনতে পারি। তাহলে আর দেরি কেন? নিজের দাঁতের যত্ন নিন, ভালো থাকুন, because your smile is our priority. From You Heal Dental Clinic.